এবারে পরের প্রশ্ন পবিত্র কোরআন ধরার আগে উজু করাটা কি বাধ্যতামূলক অনেক মুসলিমই মনে করেন যে উজু করা বাধ্যতামূলক যখন কোরআন ধরবেন বা কোরআন পাঠ করবেন বেশিরভাগ মুসলিমই এরকমটা ভেবে থাকে বিশেষজ্ঞগণের ভেতরে মতভেদ আছে এটা ফরজ কিনা পবিত্র কোরআনের একটা আয়াত আছে সুরা ওয়াকিয়া অধ্যায় নম্বর ছাপান্ন আয়াত সাতাত্তর থেকে আশি এখানে বলা হয়েছে যে আল্লাহ আল্লা স্নান অবতীর্ণ করেছেন সুরক্ষিত কিতাবে কেউ স্পর্শ করবে না করবে শুধু তারা যারা পবিত্র পবিত্রকরণের এ আয়াতের ভিত্তিতে অনেক মুসলিম মনে করে এটা ফরজ যে অজু করতে হবে পবিত্রকোরণ ধরার আগে তবে যদি পড়েন নজুলে কোরআন আর যদি ইবনে কাসিরে তাফসির পড়েন তিনি বলেছেন আয়াতটা নাজিল হয়েছিল যখন লোকজন অভিযোগ করেছিল যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম এই কিতাব পেয়েছেন শয়তানের কাছ থেকে আসলে একটা বলছে যে কোরআন কেউ স্পর্শ করবে না এটা সেই কোরআনের কথা বলা হচ্ছে যেটা আছে লোহ মেহফুজে এটা কোরআনের মুসাফের কথা বলছে না কোরআন এরকম একটা কপি যে কেউ কিনতে পারে চার বা পাঁচ ডলার দিয়ে একশো টাকা অথবা দেড়শো টাকা তারপর ধরতে পারে এখানে বলা হয়েছে কেউ স্পর্শ করতে পারবে না সেই কোরআন যেটা লোহ মেহফুজে শুধু তারাবাদের যারা মুতাহরিন তাহলে কিতাবে মাকনুন হচ্ছে সেই বই যেটা লোহ মেহফুজে আর মোতাহারিন মানে শুধু শারীরিক পবিত্রতা নয় যে উজু থাকতে হবে এর মানে শারীরিকভাবে পবিত্র হওয়ার পাশাপাশি তার মন আর আত্ম পবিত্র হবে যে একেবারে নিষ্পাপ তার মানে ফেরেশতাগণ এখন শয়তান কোরণের কাছে আসতে পারবে না ধরতে পারবে না শুধুমাত্র ফেরিস্তাগণ ধরতে পারবে এ আয় কোরআনের মুসাফের কথা বলছে না যদি নজরুল কোরআন জানেন যে কি কারণে নাজিল হয়েছে সেজন্য বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন যে এগুলোর ভিত্তিতে যে সব বিশেষজ্ঞ নজুল জানেন তারা বলেন যে এই আয়াতের ভিত্তিতে বলা যাবে যে অজু করা ফরজ তবে বেশিরভাগ বিশেষজ্ঞ একমত এটা হচ্ছে মুস্তাহাব উৎসাহ দেওয়া হয়েছে এটা করলে ভালো যদি কেউ পবিত্র ধরার আগে অজু করে নেয় সেটা ভালো ধন্যবাদ ডক্টর